বিশ্ব এইডস দিবস পালিত হল সিউড়ীতে। উনিশশো অষ্টআশি সাল থেকে প্রতি বছর পয়লা ডিসেম্বরে বিশ্ব এইডস দিবস পালন করা হয়। এইচআইভি সংক্রমণের কারণে এইডস মহামারী ছড়িয়ে পড়ার বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি এবং যারা এই রোগে প্রাণ হারিয়েছেন তাদের স্মরণে দিনটি উৎসর্গ করা হয়। বীরভূম জেলা স্বাস্থ্য ও কল্যাণ দফতরের উদ্যোগে এবং বীরভূম স্নেহ সংস্থার সহযোগিতায় সিউড়ি এক নম্বর ব্লকের পানুরিয়া বিশ্রামতলায় দিনটি পালিত হয় পদযাত্রা অঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে। অনুষ্ঠানে তিরিশ জন কিশোরী অংশগ্রহণ করে। বসে আঁকো প্রতিযোগিতা এবং সচেতনতামূলক পদযাত্রায় উপস্থিত ছিলেন প্রশিক্ষিকা ঝুমা বাগদি, পীযূষ দাস, কামাখ্যা অধিকারী এবং কার্তিক মুখার্জি। এছাড়াও নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সমাজবিদ্যা বিভাগের দশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। অঙ্কন প্রতিযোগিতার বিষয় ছিল প্রথম থেকে পঞ্চম শ্রেণী পরিবেশ ও প্রকৃতি, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী রক্তদান জীবনদান। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের আগামীকাল জেলা স্বাস্থ্য দফতরের বিশেষ অনুষ্ঠানে পুরস্কৃত করা হবে বলে জানিয়েছেন বীরভূম স্নেহ সম্পাদক শ্রীকান্ত ঘোষ।
আজ পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ জেলা স্বাস্থ্য দপ্তরের হচ্ছে যে নির্দেশে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও হচ্ছে যে বীরভূম স্নেহের উদ্যোগে পানুরিয়া বিশ্রামতলা শিবা সঙ্গনে আমরা বিশ্ব এইডস দিবস, এই এইডস এইডস দিবস উপলক্ষে একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি। এই প্রতিযোগিতায় জেলা স্বাস্থ্য দপ্তর থেকে একটি নির্দেশিকা দেওয়া হয়েছিল, টু থেকে ফাইভ এই সকল বাচ্চাগুলো প্রকৃতি নিয়ে তারা তাদের একটা হচ্ছে যে বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে এবং সিক্স থেকে এইট তারা রক্তদান হচ্ছে যে জীবনদানের উপর একটি থিম বেসড একটি একটা বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করেছে। এই প্রতিযোগিতায় আমাদের তিরিশ জন ছাত্রী অংশগ্রহণ করেছে, সবই স্কুলে পড়া ছাত্রছাত্রী, যারা সমাজে পিছিয়ে পড়া ছাত্রছাত্রী। এই পানুরিয়া বিশ্রামতলা যে আমাদের নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র আছে, উদ্যোগে ঝুমা বাগদি, এই ঝুমা বাগদির কিশোরীরা অংশগ্রহণ করেছে। এই কিশোরীরা আজকে এই এইডস দিবসের তাৎপর্য এবং সমাজের বিভিন্ন প্রান্তে এই এইডস দিবস সম্পর্কে একটি সচেতনতা বার্তা একটি ছোট্ট র্যালির মাধ্যমে দিয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং মানুষকে বোঝানো হচ্ছে আগামী দিন যেন আমাদের এই ভারতবর্ষ এইডস মুক্ত পৃথিবী দেখতে পায়, এই আমাদের অঙ্গীকার। শ্রীকান্ত ঘোষ, বীরভূম।
মোহাম্মদ আমিন নাশিদ ও পতিত পাবন বৈরাগ্যের report, Janakantha T V news, Suri.